প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এমন একটা গাছের সাথে পরিচয় করে দেব, সত্যি উপকৃত হবেন ইনশাআল্লাহ। আজকে যে গাছের সাথে পরিচয় করে দেবো সেই গাছটার নাম হচ্ছে কুমারী লতা। এটা বিভিন্ন জঙ্গলের ভিতরে হয়ে থাকে, লতা পাতায় ঘিরে। এই শরীরে দোরা কাটা থাকে। প্রিয় দর্শক, এই কুমারী লতা যে সকল পুরুষ দুর্বলতায় ভুগছে, প্রতিদিন এক থেকে দুইটি ডোকা দুই সপ্তাহ যদি নিয়মিত সেবন করে তার দুর্বলতা কেটে যাবে এবং যৌন শক্তি ফিরে পাবে। এছাড়াও এই গাছটি দ্বারা ব্যথা উপশম হয়ে থাকে। যাদের দীর্ঘদিনের ব্যথা তারা এটা শুকিয়ে চূর্ণ করে নিয়মিত সেবনে ব্যথা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এছাড়াও আমাশা, গেজ এই ধরনের যদি কারো হয়ে থাকে তাহলে এই কুমারী লতার পাতার রস নিয়মিত সেবনে উপকার পাবেন। তবে যৌন শক্তির জন্য স্পেশাল ভালো কাজ করে। আপনার যদি যৌন দুর্বলতা থাকে তাহলে অবশ্যই কুমারী লতা সেবন করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।